That's our bad luck. আমরা অলরেডি জ্যামে পড়ে গেছি, এখনো রাস্তা বাকি প্রায় একশো কিলোর উপরে, আর যেই পরিমাণ জ্যাম লেগে গেছে জাস্ট দেখেন অবস্থা। আপনারা সিক্স আওয়ার লং রাইড, আমরা এখন পৌঁছে গেছি সিলেটের সেই কাঙ্ক্ষিত জায়গায়। সো আপনাদের আমি যদি প্লেসটা একটু দেখাই, তো ভিউটা কিছুটা এরকম আসছে। আমরা এখন অলরেডি সুইম করতেছি, আর এখানে সবাই আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আহসান মোল্লা শাওন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমি শাওন আছি আপনাদের সাথে। সো ফাইনালি অনেকদিন পর আবার চলে আসলাম আমার নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। সো এতক্ষণে সবাই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন সিলেট, আর সিলেটের সম্পূর্ণ ভ্লগ ভিডিওটি দেখবেন। আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে হলে অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সো আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি এবং হচ্ছে কোন প্লেসগুলো আমরা ভিজিট করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো ঝটপট ভিডিওটা শেয়ার করে দেন এবং চলেন শুরু করা যাক। এখন বেলা পাঁচটা বিশ, আমরা অলমোস্ট দুই ঘন্টার মতো ড্রাইভ করছি। দুই ঘন্টা ড্রাইভ করার পর এখন একটা জায়গায় আসলাম। এখানে ফজরের নামাজটা শেষ করে দেন হচ্ছে আবার যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। সো এই হচ্ছে রোড। আমরা এখন ভৈরব ব্রিজ পার হচ্ছি, তো আপনাকে ব্রিজের ভিউটা দেখাই। That's our bad luck, আমরা অলরেডি জ্যামে পড়ে গেছি, এখনো রাস্তা বাকি প্রায় একশো কিলোর উপরে, আর যেই পরিমাণ জ্যাম লেগে গেছে জাস্ট দেখেন অবস্থা, হিউজ। দাঁড়ায় আছি এখানে, দাঁড়ায় আছি আমরা প্রায় আধা ঘন্টা যাবত, জানি না আরো কতক্ষণ দাঁড়াইতে হবে। সো দেখা যাক কি হয়। ফাইনালি আমরা চলে আসলাম সিলেট, আর যেহেতু আমরা রিসোর্ট নিলাম তাই একটু বাজার করছিলাম। এখানে কিছু চাউল আছে, আর বাকি বাজারগুলো আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। সো রাত্রে পাক হবে এবং দুপুরে পাক হবে। সকাল নাস্তা আমরা হোটেল থেকে করেছি। সো কি কি পাক করছি তাও দেখাবো। What's up everyone? So after a long ride, after a six hour long ride আমরা এখন পৌঁছে গেছি সিলেটের সেই কাঙ্ক্ষিত জায়গায়। সো আপনাদের আমি যদি প্লেসটা একটু দেখাই, তো ভিউটা কিছুটা এরকম আসছে। সো ফাইনালি আমি হেয়ার, আর এই হচ্ছে সিগনেচার প্লেসটা এখানকার, চায়ের দেশে স্বাগতম। সো আমরা সবাই চলে আসছি, আমাদের টিম মেম্বাররা সবাই চলে আসছে, ফটোশুট করতেছে সেই সেই আর
কোন জায়গায়? সবাই যার যার পার্সোনাল ছবি তোলো।
হ্যাঁ, আর সবাই এনজয় করতেছে। আর পিছনে হচ্ছে আমাদের সেই চায়ের বাগান।
জাস্ট অমায়িক লাগে, অমায়িক। চা বাগানটা আসলে এত সুন্দর। আসলে সিলেটে যারা আছে তারা ভাগ্যবান, এরকম একটা জিনিস তারা প্রতিদিন দেখতে পারে। আমরা তো মাঝে মাঝে আসি ঘুরতে আর দেখে যাই, বাট এই জায়গাটা হচ্ছে সিলেটের সব থেকে সিগনেচার জায়গা। সো যদি কেউ আসে এখানে সবাই এটার সাথে ছবি তোলে। সো এখন ফটোশ্যুট করব, দেন আবার ব্যাক করব। আমরা এখন রিসোর্টে চলে যাব। সো ভাবছিলাম যে আমরা রান্না টান্না নিজেরাই করব। সো কিছু কিনে নিলাম, চাল, গোস্ত। সো রিসোর্টে যাওয়া যাক এখন। আমি একটু ফটোশ্যুট করার পর তারপর আবার ব্যাক করছি ভিডিওতে। সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, এখন চলে এসেছি আমরা আমাদের হোটেলে। আর আমাদের যে ভিলাটা, এটার নাম হচ্ছে কাশবন, আর আমাদের রিসোর্টের নাম হচ্ছে রয়্যাল গার্ডেন। সো এখন আমরা যাচ্ছি একটু সুইমিং পুলে সাঁতার কাটার জন্য। সো আপনাদের সাথে আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো অবশ্যই। সো এখন আমরা সবাই যাচ্ছি সুইমিং পুলের দিকে। আর এইগুলো হচ্ছে সবগুলো রিসোর্ট, সবগুলো রিসোর্ট কটেজ, ছোট ছোট কটেজ। আর এদিকে আছে সাবান। সো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে। আচ্ছা, এদিকে এইদিকে ছোট একটা কি বলে দোলনাও আছে। সো দোলনাতে আমরা এখন কিছুক্ষণ খেলবো। ও দোলনা। সো এখন আমরা সুইমিং পুলে যাচ্ছি, এদিকে ফটোশুটও করতেছি। সো সুইমিং পুলটা ভালোই, বাট একটু ছোট মনে হচ্ছে। সো এই হচ্ছে আমাদের সুইমিং পুল। হালকা করে একটু সুইম দিয়ে তারপর চলে যাব। আজকে আবার শুক্রবার, জমার টাইম, সো জমাও ধরতে হবে আমাদের। সো একটু সাঁতার কেটে তারপর আবার ব্যাক করব। ছাতার নিচে আসলাম, এখন মনে হয় কিছু একটা দেখা যাচ্ছে। বাইরে খুবই রোদ, আর সুইমিং পুলটা সেই লাগছে, একদম জোস। সো আমরা এখন অলরেডি সুইম করতেছি, আর এখানে সবাই আছে, এনজয় করতেছি। আসলে ওয়েদারটা একটু sunny weather, sunny weather, but আমরা পানিটা ঠান্ডা, মজা লাগতেছে আর কি। সো এখানে একটা স্লোপ আছে, আমি পড়ে গেছিলাম অলরেডি। সো সবাই এনজয় করতেছে, কেউ ফটোশুট করতেছে, কেউ নেমে গেছে এখানে, জাস্ট এনজয় করতেছে ওয়েদারটা। সো আমরা এখন সুইমিং কমপ্লিট করে চলে আসলাম আবার হোটেলে। সো এখন যেহেতু জুম্মার টাইম, নামাজের জন্য বের হবো। সো পরবর্তী আপডেটগুলো দিচ্ছি আপনাদের। সো ফাইনালি এখন নামাজ কমপ্লিট করে আমরা হোটেলে চলে আসছি। আর ভিডিওটা আমি এখানে কুইট করছি। এটা পার্ট টু আসতেছে, পার্ট থ্রি আসতেছে। সো ভিডিও বেশি লং করবো না, সবাই বোরিং হতে পারেন। সো যার যেই সিরিজটা ভালো লাগে ওইটা দেখবেন। সো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আর যারা যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।